YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে এবং যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের ভূগোল থেকে কিছু বিভাগ উম পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে হাজির হয়েছি। তো এই বছর তোমরা পরীক্ষায় প্রত্যেকটা অধ্যায় ভূগোল থেকে কোন টপিকগুলো বা কোন অংশগুলো বা কোন প্রশ্নপত্রগুলো সব থেকে বেশি মনোযোগ সহকারে এবং গুরুত্বপূর্ণ সহকারে পড়বে সেটা নিয়ে আজকে ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে আমরা প্রশ্নপত্র আলোচনার আগে আমরা কিছু কথা বলে নেব। সেটা হচ্ছে যে এইখানে যে প্রশ্নপত্রগুলো রাখা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, আমি এখানে দুটো মার্ক করে দিয়েছি, একটা দিয়েছি ইয়েলো মার্ক আর একটা নর্মাল কোশ্চেন দেওয়া রয়েছে। অর্থাৎ এইগুলো হচ্ছে আমাদের এই বছর টেস্ট পেপার, সম্পূর্ণ টেস্ট পেপারকে অ্যানালিসিস করে এবং তার পাশাপাশি বিভিন্ন ইয়ার্স কোশ্চেনকে অ্যানালিসিস করেই তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এই বছরের জন্য রাখা হয়েছে, যেগুলো পাঁচ নম্বরের জন্য আসার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে তোমাদের ম্যাপ পয়েন্টিং এবং তিন নম্বরের কি কি গুরুত্বপূর্ণ আসবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো পাঁচ নম্বর তোমাদের বিভাগ উমো থেকে পাঁচ নম্বরের তোমাদের চারটে প্রশ্ন তোমাদের আসে, কুড়ি নম্বরের থাকে। প্রাকৃতিক থেকে থাকবে চারটে প্রশ্ন। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আহ আরেকটুখানি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আমাদের এই যে প্রাকৃতিকের যে অধ্যায় রয়েছে, আমাদের মূলত প্রাকৃতিক থেকে থাকে চারটে কোশ্চেন, এইখান থেকে লিখতে হয় দুটো, এর মান থাকে পাঁচ নম্বর করে। অর্থাৎ আমার প্রাকৃতিক থেকে আমাকে দুটো কোশ্চেন লিখতে হবে, আমাদের দশ নম্বরের থাকে। আর আমাদের আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারত থেকেও থাকবে চারটে প্রশ্ন, এইখান থেকে লিখতে হবে আমাদের যে কোনো দুটো প্রশ্ন, এটাও থাকবে পাঁচ নম্বরের, অর্থাৎ দশ নম্বর। তাহলে দশ এবং দশ কুড়ি নম্বর, অর্থাৎ বিভাগ উমো থেকে আমরা পাঁচ নম্বরের চারটে কোশ্চেন অ্যাটেন্ড করব, থাকবে আটটা কোশ্চেন। তাহলে টোটাল হচ্ছে আমার আটটা কোশ্চেন, আর লিখতে হচ্ছে কটা? লিখতে হচ্ছে চারটে। তাহলে টোটাল আমার এখানে কুড়ি নম্বরের কিন্তু এই ফাইভ মার্কস থেকে কিন্তু কোশ্চেন আসছে। তো আমাদের এইখানে কিন্তু টার্গেট রাখতে হবে কুড়িতে আমাদের আঠেরো যে কোনো মূল্যে তুলতেই হবে, কুড়িতে আঠেরো আমার যে কোনো মূল্যেই তুলতে হবে, এই আঠেরো হচ্ছে আমার টার্গেট। তার জন্য আমরা কি করব? তার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ অংশগুলোকে এখানে আমরা ভালো করে পড়ব, টপিক ওরিয়েন্টেড, ঠিক আছে? অ্যাকচুয়ালি সাজেশন বলে কিছু হয় না, আমরা মূল বিষয়বস্তুর অভ্যন্তরে ঢুকে আমরা এর মূল গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা ভালো করে আমরা এখান থেকে রেডি করব, আর যেই প্রশ্নগুলো গত বছরে এসে গেছে সেই অংশগুলোকে বাদ দিয়ে বাকি অংশগুলোর উপর জোর দেবো। তবুও আমি তোমাদের সুবিধার্থে আমি বিগত পাঁচ বছরের প্রশ্নপত্র ঘাটাঘাটি করে এবং বিভিন্ন টেস্ট পেপার অ্যানালিসিস করে আমরা এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পেয়েছি।
তাহলে দেখে নিই এবার কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা পেয়েছি। তাহলে দেখো প্রথমে যে অধ্যায় রয়েছে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। সেখান থেকে আমরা প্রথম যে প্রশ্ন পেয়েছি সেটা হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটে ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটে ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। হিমবাহ ক্ষয়কার্যের ফলে যে কোনো তিনটে ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হিমবাহ সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটে ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটে ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এবং প্রথম অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটে ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দেখো এইখানে প্রথম অধ্যায় থেকে আমরা ছটা কোশ্চেন এখানে দিয়েছি। এই ছটা কোশ্চেন যদি ভালো মতো যদি তোমরা রেডি করে যাও তাহলে এইখান থেকে কিন্তু তোমরা একটা কোশ্চেন কমন পাবেই। আমাদের এই বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে পাঁচ নম্বরের একটি মাত্র কোশ্চেন থাকে। তারপরে আমরা যদি দেখি তাহলে দেখব বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে আমাদের দু নম্বরের পাঁচ পাঁচ নম্বরের দুটো কোশ্চেন থাকবে। তারপরে আমরা যদি বায়ুমণ্ডলে আসি তাহলে আমরা এখান থেকে একটা পাবো। তাহলে প্রাকৃতিকে কিন্তু আমরা এইখান থেকে কিন্তু দেখো চারটে কোশ্চেন আমরা পেয়ে গেলাম। তাহলে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপে পাচ্ছি একটা প্রশ্ন পাঁচ নম্বরের, বায়ুমণ্ডল থেকে পাচ্ছি পাঁচ নম্বরের দুটো প্রশ্ন, আর পাচ্ছি আমরা এইখান থেকে পাচ্ছি বায়ুমণ্ডল থেকে পাচ্ছি কিন্তু পাঁচ নম্বরে একটা কোশ্চেন। তাহলে কিন্তু টোটাল কিন্তু আমরা প্রাকৃতিক থেকে কিন্তু আমরা কটা পেয়ে যাচ্ছি, চারটে কোশ্চেন পেয়ে যাচ্ছি। এবং আমাদের করতে হবে কটা, করতে হবে হচ্ছে দুটো কোশ্চেন। তাহলে প্রথম অধ্যায় থেকে যে ছটা কোশ্চেন আমরা দিয়েছি দেখো তার মধ্যে আমরা কিছু ইয়েলো আকারের কিন্তু আমরা কিছু কোশ্চেন মার্ক করে দিয়েছি, অর্থাৎ এইগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পারলে তোমরা স্টার মার্ক দিয়েও এখানে রাখতে পারো। এইগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ এইগুলোকে কিন্তু বাদ দিলে কিন্তু চলবেই না। এবং তার পাশাপাশি আমরা যেগুলো আমরা মার্ক করে দেইনি সেইগুলোকেও কিন্তু আমাদের এইখানে আমরা একটু কম জোর দিয়ে কিন্তু পড়বো, কিন্তু আমাদের সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু রেডি করে রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হচ্ছে বায়ুমণ্ডল। এখান থেকে আমরা দুটো কোশ্চেন পাবো। এইখান থেকে আমাদের প্রথম প্রশ্ন রাখা হয়েছে উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণীবিন্যাস করো এবং যে কোনো দুটো স্তর সম্পর্কে আলোচনা করো চিত্রসহ। অর্থাৎ চিত্রসহ যে কোনো দুটো স্তর সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা স্তরের সংজ্ঞা লিখতে হবে, তার বৈশিষ্ট্য লিখতে হবে, তাদের অবস্থান লিখতে হবে এবং তাদের চিত্র এখানে আঁকতে হবে। আচ্ছা, তারপর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ওজোন স্তর বিনাশের কারণগুলো লেখো। বায়ুমণ্ডলে ওজোন স্তরের গুরুত্বগুলো লেখো। অর্থাৎ ওজোন স্তরের আগে ধ্বংসের কারণ এবং তার সঙ্গে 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 বায়ুমণ্ডলের ওজোন স্তরের গুরুত্বগুলো এখানে উল্লেখ করতে হবে। তারপর মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, চিত্রসহ বায়ুচাপ বলের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। তারপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য। পরবর্তী প্রশ্ন, উদাহরণ সহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের শ্রেণীবিন্যাস করো। তাহলে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে সাতটা কোশ্চেন আমরা এখানে রেখেছি। এই সাতটার মধ্যে দেখো পাঁচটা কিন্তু আমরা এখানে ইম্পর্টেন্ট কিন্তু মার্ক করে দিয়েছি, অর্থাৎ এই পাঁচটা প্রশ্ন কিন্তু এখান থেকে পড়তেই হবে। আচ্ছা, এরপরে আমরা আসবো বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল থেকে আমাদের একটাই মাত্র প্রশ্ন আসবে। এইখানে দেখো আমরা দুটো কোশ্চেন আমরা রেখেছি, এই দুটো কোশ্চেন যদি ভালো মতো যদি পড়ে যাও তাহলে এইখান থেকে একটা কোশ্চেন আসবেই আসবে। প্রথম প্রশ্ন হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো বা তার নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন হচ্ছে চিত্র সহ জোয়ার ভাটার কারণ ও তার ফলাফল আলোচনা করো। তাহলে আমাদের প্রাকৃতিক থেকে আমরা বায়ুমণ্ডল থেকে আমরা দুটো কোশ্চেন রেখেছি, তারপরে আমরা বায়ুমণ্ডল থেকে রেখেছি সাতটা প্রশ্ন, আর তারপরে রেখেছি বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে কিন্তু আমরা ছটা প্রশ্ন রেখেছি। তাহলে এই প্রশ্নগুলো যদি তোমরা ঠিকঠাক ভাবে রেডি করতে পারো তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু তোমরা দুটো কোশ্চেন কিন্তু তোমরা অনায়াসেই কিন্তু তোমরা কমন পাবে উত্তর লেখার জন্য। এরপরে আসবো আমরা পঞ্চম অধ্যায় ভারত, অর্থাৎ অর্থনৈতিক বা আঞ্চলিক ভূগোল। এইখান থেকে আমাদের চারটে কোশ্চেন থাকবে। এখান থেকে আমরা চারটে কোশ্চেন পাবো। প্রাকৃতিক থেকে থাকবে দুটো কোশ্চেন আর অর্থনৈতিক থেকে থাকবে দুটো কোশ্চেন আমরা পাবো। তাহলে প্রথমে প্রাকৃতিক ভূগোল থেকে আমরা যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিন্যাস করো বা শ্রেণীবিভাগ করো। পরবর্তী প্রশ্ন, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। পরের প্রশ্ন, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন হচ্ছে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক বা বৈচিত্র্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জল সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করো। তারপরে প্রশ্ন হচ্ছে ভারতের পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। তাহলে দেখো আমরা এই প্রাকৃতিক থেকে কিন্তু আমরা সাতটা গুরুত্বপূর্ণ অংশ বা প্রশ্নকে আমরা এখানে রেখেছি। এই সাতটার মধ্যে আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এইগুলো পড়তেই হবে। তার পাশাপাশি আমরা প্রস্থ বরাবর হিমালয় শ্রেণীবিন্যাস এবং জল সংরক্ষণের উপায়টা আমরা এখানে পড়বো। আচ্ছা, এবার আসবো অর্থনৈতিক ভূগোল। এখান থেকে আসবে দুটো কোশ্চেন। আমরা প্রথম যেটা রেখেছি সেটা হচ্ছে ভারতের চা, কফি, ধান, গম, কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। অর্থাৎ চা, কফি, ধান, গম এই চারটে খুবই ইম্পর্টেন্ট, পড়তেই হবে চারটে, কারণ গত বছর এখান থেকে আখ চাষ বা ইক্ষু চাষ এসে গেছে, তাই কার্পাস চাষটা ততটা ইম্পর্টেন্ট না হলেও কিন্তু চা, কফি, ধান, গম এই চারটে কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু পড়তেই হবে। এইখান থেকে একটা কোশ্চেন কমন পাবেই পাবে।
পরের প্রশ্ন হচ্ছে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের একাদশী ভবনের কারণগুলো আলোচনা করো। তারপর পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলো আলোচনা করো। এই দুটোর মধ্যে একটা খুবই ইম্পর্টেন্ট। তারপর ভারতে ইঞ্জিনিয়ারিং শিল্পের বিকাশ ভবনের কারণগুলি লেখো। পরের কোশ্চেন, ভারতের অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো। সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, এটা হবে জনবন্টনের কারণগুলি আলোচনা করো। তারপর ভারতের নগরায়নের কুফলগুলি আলোচনা করো। ভারতের নগরায়ন গড়ে ওঠার কারণগুলো আলোচনা করো। তাহলে এইখানেও আমরা সাতটা কোশ্চেন রেখেছি, সাতটার মধ্যে কিন্তু আমরা প্রায় প্রত্যেকটাই কিন্তু আমরা এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এখানে রেখেছি। তাহলে এই হচ্ছে আমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ অংশ বা বাছাই করা প্রশ্ন, যেগুলো তোমাদের এই বছর কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে কিন্তু জোর দিয়ে কিন্তু তোমরা পড়ে যাও। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং এবং তিন নম্বরে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেটা নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।